আমরা কথা বলতে পারি নাই এত বছর। আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে একটা সাধারণ শিক্ষার্থী হয়ে কথা বলতে পারতেছি, আমি মনে করি এটাই আমার অনেক বড় একটা স্বাধীনতা। যে কিভাবে ফ্যাসিস্ট হাসিনা বা খুনি হাসিনা, যিনি কিনা লাশ পছন্দ করেন, যার আসলে লাশ দেখলে তার খাওয়ার তৃপ্তি বেড়ে যায়, এমন একটা মানুষ আমাদেরকে এত বছর ধরে চালিয়েছেন। এবং কিভাবে চালিয়েছেন আমরা আসলে জানি না। কারণ আমি যখন ছোট ছিলাম, প্রবাবলি টুতে অথবা থ্রিতে পড়ি, থ্রিতে পড়ি সম্ভবত, দুই হাজার আটের যে নির্বাচন হলো, তারপরে যে আসলো, এরপরে তো এসে বসেই রইলো, এরপর আর যাওয়ার তার কোনো নামগন্ধ পাইলাম না। যাই হোক, তো সেই ছোট একটা ক্লাস থ্রি এর বাচ্চা থেকে আমি এখন একজন মাস্টার্স পড়ুয়া শিক্ষার্থী। আমি স্বচক্ষে যখন থেকে আসলে বুঝতে শুরু করেছি যে আসলে রাজনীতি কি, তখন থেকে আমি হাসিনাকেই দেখতেছি। এর আগে আসলে কি হয়েছে আমার বাবা মা দেখেছে, আমার পরিবার থেকে আমি কিছু শুনেছি, এর পরবর্তীতে আমি আসলে কিছু শুনি নাই। তাই আমি আসলে এখন এসে বুঝতে পারি যে আসলে পার্থক্যটা কোন জায়গায়, একটা ফ্যাসিস্ট সরকার কেমন হতে পারে আর এর আগে কোন রাজনৈতিক দল ছিল তাদের সরকার কেমন ছিল। ফ্যাসিস্ট হাসিনার এই ফ্যাসিজমটা তো আসলে সবারই জানা যে আসলে ফ্যাসিজম মানে কি। ফ্যাসিজম হচ্ছে যেখানে আমার ক্ষমতার কেন্দ্রীকরণটা ঘটে, যেখানে বিরোধী মতটাকে দমন করা হয় এবং আমাদের স্বাধীনতাটাকে সীমিত করা হয়। আমরা কথা বলতে পারি নাই এত বছর, আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে একটা সাধারণ শিক্ষার্থী হয়ে কথা বলতে পারতেছি, আমি মনে করি এটাই আমার অনেক বড় একটা স্বাধীনতা। আমি হয়তো আমি কখনোই ভাবি নাই যে আমি আসলে এভাবে কথা বলবো, বা আমি এখন আমার Facebook এ নিউজ ফিডে যেসব জিনিস বা যেসব লেখা দেখি, আমি যে এসব লেখা দেখবো এটা কখনো ভাবিনি।